আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, বনি আদমের মুখ ভরবে না, চাওয়া বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত না তারে কবরের মাটি তার মুখে ফেলানো। দুনিয়া চাওয়া বন্ধ হবে সেদিন যেদিন কবরের মাটি ফেলবে মুখে, এর আগে বন্ধ হবে না। তাহলে দুনিয়া তৃপ্ত হওয়ার জায়গা না বাপ, দুনিয়া তৃপ্ত হয় না, দুনিয়ার চাহিদা পূরণ হয় না। দুনিয়া রাক্ষস, এই রাক্ষস কোনোদিন তৃপ্ত হয় না। একবার ঢোক গিলে ফেললে আবার হা করে, আবার হা। এজন্য নওজোয়ান ভাই বাবারা সবাই রে বলি বাপ, আখেরাতকে বাদ দিতে নাই। দুনিয়া সাজাইতে পারতেন না, দুনিয়া গুছাইতে পারতেন না, দুনিয়া গুছাইতে পারতেন। এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া বানাইলো, এই 2 বছরের মাথায় এটা পুরানো হয়ে যায়, এই যে এটা এখন পুরানো হয়ে গেছে, তাহলে বার্নিশ দেওয়া দরকার। তো দেখবেন যে অত্যাধুনিক প্লাস্টিকের দরজা ছিটকারি নাই, ফ্রিজের থেকে পানি পড়ে, হ্যাঁ, এসির কোনা ভাঙ্গা গেছে, জানালার গ্লাস ভাঙ্গা পড়ে গেছে। তার মানে প্রতিনিয়ত দুনিয়া আপনাকে ব্যস্ততার মধ্যেই রাখবে, আপনাকে প্রয়োজনের মধ্যেই ফেলে রাখবে। অতৃপ্ত জায়গা এটা, অতৃপ্ত। দুনিয়া শেষ হয় না, দুনিয়া কারো শেষ হয় না। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলে দুনিয়ার কিছুই নয় বান্দা, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলনা। এটা এটা খেলনা, এটা খেলনা, এটা লাইব, এটা তামাশা, খেলাধুলা। এটা শুধু শুধু দুনিয়া নিয়া এই কারাকারি, এই কামড়া কামড়ি, হালাল হারামের কোনো বাস নাই, বিচার নাই, সুদ ঘুষ কিস্তি, ওজনে কম দেওয়া, মিথ্যা, ধোকাবাজি, প্রতারণা, হারাম উপার্জন। আরে বাপ, অভাব তো যায় না, অভাব তো যায় না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী সালমান, ওনার থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের এক শেষ দিকে রমজানের পূর্বে খুতবা দিতেন এবং মাহে রমজানের উপরে লম্বা চূড়া বিস্তারিত বয়ান করতেন। রমজানের গুরুত্ব, ফাজাইল, মাসাইল সবকিছু নিজে বিস্তারিত বলে দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই খুতবার শুরুতে নবীজি বলতেন, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম। সাহাবারা শোনো, তোমাদের মাথার উপরে ছায়া বিস্তার করছে শাহরুন আজিম, এক মহিমান্বিত মহান মাস। আজিম আরবি ভাষায় শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য, মানে বড়, শ্রেষ্ঠ বোঝানোর জন্য আজিম সবচেয়ে বড় শব্দ। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কোরআনুন আজিম, কোরআনকে বলছেন যে কোরআন হচ্ছে আজিম।
আল্লাহ তাআলা তার আরশ সেটাকে বলছেন আজিম, রব্বুল আরশিল আজিম, আরশে আজিম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিটাকেও আল্লাহ তাআলা বলছেন আজিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। ঠিক এরকম রমজান মাসকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাহরুন আজিম, অনেক মহিমান্বিত, মর্যাদাপূর্ণ, সম্মানিত, উঁচা এক মাস মাহে রমজান। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের মসজিদগুলোতে ইমাম সাহেবগণ জুমার নামাজে যারা বয়ান করে তারাও রমজান সম্পর্কিত আলোচনা ইতিমধ্যে শুরু করেছে এবং আরো করবে ইনশাআল্লাহ। আমিও আপনাদের সামনে মাহে রমজানকে সামনে রেখেই সামান্য কিছু কথা আরজ করতে চাই। এই জন্যই এই আয়াতটা পড়ছি। প্রথম কথা হলো সূরা বাকারার এই পাঁচটা আয়াত 183 থেকে 187, 183, 184, 185, 186, 187, সূরা বাকারার এই পাঁচটি আয়াত রমজান সম্পর্কে। কোরআনুল কারীমের এখানে পাঁচটি আয়াতে আল্লাহ তাআলা মাহে রমজান এবং রমজানের গুরুত্ব, ফাজাইলের উপরে সংক্ষিপ্ত আকারে পূর্ণাঙ্গ আলোচনা করেছে। কোরআনুল কারীমের একটা বৈশিষ্ট্য এটা মনে রাখবেন, কোরআনুল কারীমের বক্তব্য কম কিন্তু বুঝানো বেশি। মানে কথা তো কম কোরআনুল কারীম, কিন্তু এটার বুঝানো, ব্যাখ্যা, বিশ্লেষণ অনেক বেশি, অনেক বেশি। নাই তো কিয়ামত পর্যন্ত বিশ্ব মানবতার হেদায়েত, পৃথিবীর কোটি কোটি মানুষের জীবনের সমস্ত বিষয়ের দিক নির্দেশনা এই কোরআনের মধ্যে আছে। সেই হিসাবে কিতাবটা তো ছোট, 30 পারা, কিন্তু আপনার সমাধান তো সারা পৃথিবীর সমাধান, কিয়ামত পর্যন্তের সমাধান, গোটা কায়নাতের সমাধান। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি তিবিয়ানান লিকুল্লি শাইইন, সব কিছুর বিস্তারিত বর্ণনা হিসাবে, সব কিছুর বিস্তারিত ব্যাখ্যা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনুল কারীমের মধ্যে কোনো কিছুর আলোচনা বাদ দেই, সব উল্লেখ করেছি, সব উল্লেখ।
এজন্য সব সময় আমি বলি, বাস্তবিক অর্থে ওই মানুষ দুর্ভাগা যে কোরআনুল কারীম থেকে কোনো জ্ঞান নিতে পারলো না, এখান থেকে কিছু শেখে নাই। আরো অনেক বইপত্র পড়ছে। এই আইনের আমাদের অনেক পরিচিত অ্যাডভোকেট আছে, বন্ধু মানুষ যারা আমাগরে মহব্বত করে, ওনাদের অনেকের বাসায় অনেক সময় দাওয়াত খাইতে যাই বা গেছি, বই মাশাআল্লাহ এক এক বই, উঁচা উঁচা বই, কত বই, কত কিছু, অভাব নাই। এক এক লয়ারের বাসায় চেম্বারে অনেক বইপত্র। তাহলে কত বিপুল পরিমাণ পড়ালেখা, গবেষণা এই জেনারেল পড়ালেখার মধ্যে এক এক চ্যাপ্টারে পড়তেছে, এত কিছু শিখতে পারলো, অর্জন করতে পারলো, এত ব্যাপক বইপত্র পড়তে পারলো, কিন্তু যে তাকে চোখ দিয়েছে, যে তাকে জবান দিয়েছে, যার দেওয়া চোখে, যার দেওয়া জবানে, যার দেওয়া দিলে, যার দেওয়া বিবেকে, দিমাগে 24 ঘন্টা চলতেছে, সেই মালিকের কালাম আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, পড়ার কোনো মানসিকতাও নাই, কোনো প্রয়োজনও বোধ করে না। এই মানুষটার চাইতে বদনসিব, মন্দ কপাল আর কেউ হইতে পারে। দুর্ভাগা বেটা আপনি, দুর্ভাগা। এত কিছু পড়লেন, এত কিছু শিখলেন, এত বিপুল পরিমাণ জ্ঞান অর্জন করলেন, অথচ কোরআনুল কারীম দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে এবং পরিষ্কার এটা বলে, এটা যে লজ্জা, এটা যে একটা শরম, অপরাধ, এইটাও মানে মানে এই মানসিকতাও নাই। এবং পরিষ্কার বলে, হুজুর আমরা তো জেনারেল মানুষ তো, এই জন্য আমরা তো এগুলো পারি না শুদ্ধ। বাহ, এটা মানে স্বাভাবিক, অথচ এটা তো বলার কথা না, এটা তো লজ্জার কথা, তো শরমের কথা, শরমের কথা, আত্মমর্যাদার খেলাফ। আমি মুসলমান পরিচয় দেই, আমি নিজেকে মনে করি মুসলমান, অথচ আমি খোলামেলা বলতেছি সবার সামনে যে আমি আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারি না। এর চাইতে লজ্জার কথা কি হইতে পারে, কি হইতে পারে? আমার জীবনে আমি বহু জানাজার নামাজ পড়তে গিয়ে অনেক ব্যক্তিদের 1 মিনিট 2 মিনিটের বক্তব্য যে দেয় শুনি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াত এটা খুব পড়ে, এইটা পড়ার যে অশুদ্ধ, এটা দেখে বোঝা যায় চান্দুর নামাজের কি দশা। এইটা শুনলেই তো টের পাওয়া যায় আপনার নামাজে কি ঢকের নামাজ, আপনি শুক্রবারে কি পড়েন যে আমরা বুঝি না।
আপনার তাব্বাত ইয়াদা কুল হুয়াল্লাহর কি সুরত দেখি আর বুঝার বাকি আছে? আপনার আত্তাহিয়াতুর কি দশা এটার বুঝার বাকি আছে? আপনি তো এই কদ্দুর কথাই শুদ্ধ কইতারেন, এই কথাটাই তো বলতে পারেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য বললাম আর কি যে মূলত কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সবকিছু বিস্তারিত বলছে, সবকিছু বিস্তারিত বলছে। আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসানি তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ সবচেয়ে সুন্দর, আল্লাহ নিজে বলছে কোরআনুল কারীম হচ্ছে আহসানুল হাদিস, সবচেয়ে সুন্দর কথা, সবচেয়ে সুন্দর কথা। তাহলে সবচেয়ে সুন্দর কথাটাই যে শিখলো না, বুঝলো না, পড়তে পারলো না, সে শিখলো কি? ওই চোখ দেখলো কি যে চোখ আল্লাহর কোরআনই দেখেন? ওই জবান কি কথা বলল যে জবান তার মালিকের কালামই পড়তে পারে না? বাকি কথা না বললেও তো চলতো মিয়া। বুবা মানুষও তো দুনিয়া ভোগ করে মিয়া, করে না? বুবা বুবা যে বাস্তবিক অর্থেই যে বুবা, সেও তো দুনিয়া ভোগ করে, সেও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে। বুবাও তো বিয়ে শাদী করে, বুবা মানুষেরও তো বাচ্চা কাচ্চা হয়। তো তা দুনিয়া তো কথা না বলেও ভোগ করা যাইত, ভোগ করা যাইত। অন্ধ মানুষও তো দুনিয়া ভোগ করে, এই চোখ দুনিয়া না দেখলেও তো ভোগ করা যেত, এই কান বাকি কথা না শুনলেও তো ভোগ করা যেত দুনিয়া। কিন্তু আল্লাহর কালাম যে চোখ দেখে নাই, পড়ে নাই, যেই জবান আল্লাহর কালাম উচ্চারণ করতে পারে না, শুদ্ধ পড়তে পারে না, আমার দৃষ্টিতে ওই মানুষটা আসলে বোবা, ওই মুসলমান আসলেই বোবা। সে মূলত কথাই জানে না, সে মূলত কথা বলতেই জানে না। এই জন্য ইনসাফ করলাম, বিবেকের সাথে আপনাদের ইনসাফের সাথে আমি একটা আবদার করি, ইনসাফের সাথে ভেবে রমজানকে সামনে রেখে সিদ্ধান্ত নেন প্রত্যেকে, এখানে যে কয়জন আছে, কিশোর নওজোয়ান ভাই, যুবক ভাই, বয়স্ক বাবা, ফয়সালা করেন আপনাদের প্রত্যেকের মহল্লায় 10 হাত 50 হাতের মাদ্রাসায় মাথায় মসজিদ আছে, মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের এখন গলিতে গলিতে মাদ্রাসা, পাড়ায় পাড়ায় মাদ্রাসা, মহল্লায় মহল্লায়। এমন 1 কিলোমিটার নাই যে 1 কিলোমিটারের ভিতরে মাদ্রাসা নাই, 2 কিলোমিটারের ভিতরে মাদ্রাসা নাই। চারিদিকে এত হাফেজ সাহেব, এত কোরআন পড়ানে ওয়ালা, এত বিপুল পরিমাণ হাফেজ, আলেম, ইমাম, মুয়াজ্জিন, চারিদিকে এত বেশি পরিমাণ থাকবার পরেও যেই বদনসিব অশুদ্ধ কোরআন নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবে, আমার মনে হয় আর কি আরো 30-50 বছর আগের চাইতে এই সময়ের এই মানুষগুলোকে ফিডাটা একটু বেশি দেওয়া হবে। আমার একটা আইডিয়া, শক্ত ফিডা ফিডবে, কারণ বলবে যে কি কারণ ছিল? 2 কিলোমিটার জায়গার মধ্যে তোমার মাদ্রাসা ছিল, 1 কিলোমিটার জায়গার মধ্যে তোমার মসজিদের ইমাম ছিল, তার থেকে আল্লাহর কালাম পড়তে পারলা না, বদনসিব, সময় বাহির করতে পারলা না। দুনিয়া এই পরিমাণ ব্যস্ত ছিল, তো তুমি যেদিন মরছো সেদিন দুনিয়ার সব প্রয়োজন পূরণ করে মরছো, তোমার জিফুতের আর কোনো প্রয়োজন ছিল না, ওরা পরবর্তীতে আর কামাই রোজগারি করে নাই, কথা বলেন না কেন? তো তাইলে কি লাভ হইল? দুনিয়া কে গুছাই দিয়ে গেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না লি ইবনি আদামা ওয়াদিয়াম মিন যাহাবিন লা আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদমকে যদি একটি পাহাড় স্বর্ণ বানিয়ে দেওয়া হয় তাহলে সে দুইটা পাহাড় চাইবে। এভাবে দুইটা দিলে আরেকটা চাইবে, আরেকটা দিলে আরেকটা চাইবে। পাহাড় পরিমাণ স্বর্ণ, একটা পাহাড়ের মধ্যে কয় কেজি মাটি? 200 কেজি মাটি। হতে কয় না, 200 কেজি মাটি, খবর আছে কোনো? তো এরকম সে চাইতেই থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লান ইয়ামলা ফাহু, এই হাদিসের বাকি অংশ, ওয়া লান ইয়ামলা ফাহু ইল্লা তুরাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, বনি আদমের মুখ ভরবে না, চাওয়া বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত না তারে কবরের মাটি তার মুখে ফেলা না। দুনিয়া চাওয়া বন্ধ হবে সেদিন যেদিন কবরের মাটি ফেলবে মুখে, এর আগে বন্ধ হবে না। তাহলে দুনিয়া তৃপ্ত হওয়ার জায়গা না বাপ, দুনিয়া তৃপ্ত হয় না, দুনিয়ার চাহিদা পূরণ হয় না। দুনিয়া রাক্ষস, এই রাক্ষস কোনোদিন তৃপ্ত হয় না। একবার ঢোক গিলে ফেললে আবার হা করে, আবার হা। এজন্য নওজোয়ান ভাই বাবারা সবাই রে বলি বাপ, আখেরাতকে বাদ দিতে নাই। দুনিয়া সাজাইতে পারতেন না, দুনিয়া গুছাইতে পারতেন না, দুনিয়া গুছাইতে পারতেন না। এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া বানাইলো, এই 2 বছরের মাথায় এটা পুরানো হয়ে যায়, যে এটা এখন পুরানো হয়ে গেছে, তাহলে বার্নিশ দেওয়া দরকার। তো দেখবেন যে অত্যাধুনিক প্লাস্টিকের দরজা ছিটকারি নাই, ফ্রিজের থেকে পানি পড়ে, হ্যাঁ, এসির কোনা ভাঙ্গা গেছে, জানালার গ্লাস ভাঙ্গা পড়ে গেছে। তার মানে প্রতিনিয়ত দুনিয়া আপনাকে ব্যস্ততার মধ্যেই রাখবে, আপনাকে প্রয়োজনের মধ্যেই ফেলে রাখবে। অতৃপ্ত জায়গা এটা, অতৃপ্ত। দুনিয়া শেষ হয় না, দুনিয়া কারো শেষ হয় না। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলে দুনিয়ার কিছুই নয় বান্দা, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলনা। এটা এটা খেলনা, এটা খেলনা, এটা লাইভ, এটা তামাশা, খেলাধুলা। এটা শুধু শুধু দুনিয়া নিয়া এই কারাকারি, এই কামরা কামড়ি, হালাল হারামের কোনো বাস নাই, বিচার নাই, সুদ ঘুষ কিস্তি, ওজনে কম দেওয়া, মিথ্যা, ধোকাবাজি, প্রতারণা, হারাম উপার্জন। আরে বাপ, অভাব তো যায় না, অভাব তো যায় না, অভাব তো যায় না। কিস্তি তো শেষ হয় না, লোন তো শেষ হয় না, সুদ তো শেষ হয় না, হারাম তো শেষ হয় না। তো লাভ হইল কি বাপ? শেষ তো করতে পারলেন না, প্রয়োজন তো থেকেই গেল। এই জন্য দয়া করে আমি অনুরোধ করছি, আল্লাহর কোরআনের প্রতি মনোনিবেশ করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। 29 পারার সূরা মুরসালাত, এই সূরার শেষ আয়াত, 50টা আয়াত এই সূরার মধ্যে, 50 নম্বর আয়াত এটা। আল্লাহ বলছে, বান্দা বলো তো, আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছে, বান্দা আমি 23 বছর কোরআন নাজিল করলাম, 23 বছর আমি আল্লাহ নাজিল করেছি, 30 পারা কোরআন নাজিল করলাম, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে পাঠাইলাম, সর্বশ্রেষ্ঠ রাসূল, আমার কলিজার টুকরা, আমার হাবিব, আমার সবচেয়ে প্রিয় বন্ধু দোস্ত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে নাজিল করলাম। তো আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আমার জিব্রাইল ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্বিয়াদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, এই সর্বশ্রেষ্ঠ রাসূলের কাছে পাঠাইলাম, 23 বছর নাজিল করলাম, 30 পারা কোরআন নাজিল করলাম। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলেন, এরপরে বান্দা আর কোন কথা বললে, আর কেমনে নাজিল করলে, আর কোন কিতাব নাজিল করলে, আর কারে দিয়া পাঠাইলে, আর কোন রাসূলের কাছে বললে, এই বান্দা তুমি আমার কথা মেনে নিতা।